নমস্কার, আমি শ্রাবণী। আমি আজকে আবার আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে রেসিপিটা হলো নিরামিষ পাঁচমিশালি সবজির তরকারি। তার জন্য আমি 5 রকমের সবজি কেটে নিয়েছি। আর এদিকে আমি একটুখানি অ্যালুমিনিয়ামের কড়াই সর্ষে তেল নিয়েছি, একটা শুকনো লঙ্কা নিয়েছি, আর দিব হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দেবো কালো জিরে ফোড়ন, হাফ চামচ কালো জিরে দেবো। আর আমি 5 রকমের যে সবজিটা কেটেছি সেটা হলো আলু, কুমড়ো, বটবটি, টমেটো, পটল, সজনে ডাঁটা। এবার আমি সবজিগুলোকে আমি কেটে জল দিয়ে ধুয়ে নিয়েছি। ওই সবজিগুলোকে আমি কড়াইয়ের মধ্যে ছেড়ে দেবো। এগুলোকে সব আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। এটাকে আমি খুব ভালো করে এটাকে আমি এবার দিয়ে খুন্তি দিয়ে নাড়াবো, নাড়িয়ে আমি একটু হালকা ভাজা ভাজা করব। নাড়িয়ে দিচ্ছি, একটু ভাজা ভাজা করছি, ততক্ষণে ভাজা ভাজা হবে। এই যে দেখো, আপনারা দেখুন, এই যে ভাজা ভাজা হচ্ছে। এদিকে আমি ওই যে টমেটো আর কাঁচা লঙ্কাটা এবার দিয়ে দেবো, যে একটু ভাজা ভাজা হয়েছে। তারপরে হালকা ভাজা হচ্ছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো 1 চামচ, জিরের গুঁড়ো দিলাম 1 চামচ। কাঁচা লঙ্কাটা বেশি দিয়েছি বলে আমি লঙ্কার গুঁড়োটা কম দিচ্ছি, একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচের মতো। এই যে একটুখানি একদম। এইটাকে এবার খুব ভালো করে একটু কষিয়ে নেব, নিয়ে তারপরে একটুখানি জল দিয়ে দেবো। জল দিয়ে গ্যাসটা কমিয়ে দেবো, নাহলে জলটা পুরো টেনে যাবে। লো ফ্লেমে এটা ভালো সেদ্ধ হবে।
নুন দিয়ে দিলাম 1 চামচের মতো। মাঝে মাঝে এরকম করে একটু নাড়িয়ে দেবো। এই যে এবার নাড়িয়ে আবার দেখবো এর মধ্যে অনেকটা সেদ্ধ হয়ে গেছে বলে এবার আমি এর মধ্যে চিনি দিয়ে দিলাম 2 চামচের মতো। তো পাঁচমিশালি সবজির তরকারি যদি একটু মিষ্টি না হয় তাহলে খেতে ভালো লাগে না। সেদ্ধ হয়ে গেছে, আমি নাড়িয়ে নাড়িয়ে দেখছি। আমার রেসিপিটা এই দেখুন সেদ্ধ হয়ে গেছে, আর একটু টানিয়ে নামিয়ে দিচ্ছি। আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে। আমার ভিডিওটা ভালো লাগলেও চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন।